হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Khichuri খেতে আমরা কিন্তু সবাই পছন্দ করি। তো এখন তো বর্ষাকাল, তাই এইভাবে একটা Khichuri তৈরি করে নিয়ে নিন। আসসালামু আলাইকুম। এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে এখন ভেজে নিচ্ছি। তো এটা যতক্ষণ না একটা মুগ ডালের ফ্লেভার চলে আসে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। তো এখন দেখো ফ্লেভার চলে এসেছে, আমি নামিয়ে নিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভেজে নিলাম। আর এদিকে কয়েকটা আলুর টুকরো কেটে রেখেছি, সেই আলুর টুকরোগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, সেজন্য দিয়ে দিলাম হলুদ আর লবণ। দেওয়ার পরে এখন আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো এখন কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি যে ডালটা ভেজে রেখেছি সেই বাটির মধ্যে ঢেলে নিলাম। নেওয়ার পরে এখন পানি দিয়ে এটাকে ভালো করে কষলে কষলে এটাকে ডালটাকে ধুতে হবে। তো এইভাবে হাত দিয়ে আমি কষলে কষলে ডালটাকে ধুয়ে নিলাম। আর এক বাটি নিয়েছি আমি গোবিন্দভোগ গোবিন্দভোগ চাল। আমি ডাল নিয়েছি হাফ কাপ আর এক কাপ নিয়েছি গোবিন্দভোগ চাল। নেওয়ার পরে এখন ভালো করে আলতো হাতে ধুয়ে নিতে হবে। চাল আর ডালটাকে আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকে একটা মিক্সি জারের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, আদার টুকরো আর গোটা জিরে এক চামচের মতো দিয়ে একটু পানি দিয়ে এটাকে একটা গাঢ় পেস্ট করে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় লিটারের মতো পানি। এক বাটি আমি চাল নিয়েছি আর এক হাফ বাটি ডাল নিয়েছি, সেজন্য দেড় লিটারের মতো আমি পানি দিয়ে দিলাম। মাপটা কিন্তু সমান করে নিতে হবে। আর এদিকে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এক কাপ চালের জন্য এক লিটার পানি ব্যবহার করতে হবে, সেই হিসাবে আমি এক এক কাপ নিয়েছি চাল আর হাফ কাপ ডাল নিয়েছি, সেজন্য দেড় লিটারের মতো পানি দিয়েছি। আর এখানে যে আমি ধুয়ে রেখেছি ডালটা, সেই ডালটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন জালটাকে জ্বালিয়ে নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি তৈরি করে নিয়ে নেব। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা। শুকনো লঙ্কাটাকে এখন লাল করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি কয়েকটা নারকেল টুকরো। নারকেলের টুকরোটা দিলে খিচুড়িটা টেস্টটা দ্বিগুণ বাড়ে। আর দিয়ে দিলাম এক চামচের মতো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর যে আমি লঙ্কা আর আদার পেস্টটা রেখেছি সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর জিরে তো দেওয়াই আছে, গোটা জিরে পেস্ট করে নিয়েছি, জিরে না দিলেও হবে। আর এখানে নিয়েছি একটা গোটা টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন একে ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে এখন ডালটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন যে আমি চালটা ধুয়ে রেখেছি চালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে দশ মিনিটের মতো জাল করে নিতে হবে। চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ডাল সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আর এখানে যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলু টুকরোগুলো দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি লবণ দেইনি, লবণ দিলে কিন্তু ডালটা সেদ্ধ হতে অনেক টাইম লাগে।
দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে এলাম। তো এখন কিন্তু এরকম হয়েছে, ডাল আর চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর সামান্য দিয়ে দিলাম চিনি। দেওয়ার পরে এখন খিচুড়িটাকে একটু কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়ে এখন যে আমি মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। এখন কিন্তু আমি মশলাটা মিক্সড করে নিয়ে নিলাম খিচুড়ির সঙ্গে। আর খিচুড়িটা এইভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এখন যে ভেজে রাখা কিশমিশ কাজু বাদামটা ছিল দিয়ে দিলাম, আর এক চামচের মতো দিয়ে দিলাম আমি গরম মশলা, আর এক চামচ দিয়ে দিলাম ঘি। দেওয়ার পরে এখন সবগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে নিচ্ছি। এখন তো বর্ষাকাল আর বৃষ্টির দিন, এই গরম গরম খিচুড়ি যে কোনো ভাজা সঙ্গে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দেব। আর খিচুড়িটা দেখতে কতটা মজার হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে খিচুড়িটা, এটা খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। মুগ ডালের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে আর টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এ পর্যন্ত, thank you.